হিন্দু ধর্ম অবলম্বী মানুষদের প্রায় প্রতিটি বাড়িতেই দেখতে পাওয়া যায় লাড্ডু গোপালের মূর্তি। ভগবান শ্রীকৃষ্ণের শিশু বয়সের প্রতিরূপ এই গোপাল ঠাকুরের একাধিক মূর্তি এনে পুজো করা হয় অনেকের বাড়িতেই। যে বাড়িতে গোপাল ঠাকুর থাকেন সেই বাড়িতে সদস্যরা নিজেদের সাধ্য মতো তার আরাধনায় মেতে ওঠেন। জন্মাষ্টমী থেকে শুরু করে আরও বিভিন্ন কৃষ্ণকেন্দ্রিক অনুষ্ঠানে গোপালকে ঘিরে আয়োজন করা হয় বিভিন্ন উৎসবের। তবে শাস্ত্র বলছে লাড্ডু গোপালের মূর্তি বাড়িতে রাখলে তার জন্য বিশেষ কিছু নিয়মকানুন অবশ্যই পালন করে চলতে হয়। সঠিক নিয়ম মেনে বাড়িতে লাড্ডু গোপালকে রাখতে পারলেই মেলে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। গোপালের সেবা করতে পছন্দ করেন এমন অনেকের বাড়িতেই একটি নয় বরং ছোট, বড় বা মাঝারি মাপের একাধিক গোপাল মূর্তি বিরাজ করে। তবে স্বাস্থ্য বিশেষজ্ঞদের মত অনুসারে বাড়িতে যদি একই আসনে একাধিক গোপাল মূর্তি থাকে সেক্ষেত্রে বিশেষ কয়েকটি নিয়ম মেনে চলা উচিত। এই কারণেই দুই বা দুইয়ের বেশি গোপাল মূর্তি বাড়িতে একসঙ্গে রেখে পুজো করার ক্ষেত্রে একটি বিশেষ কয়েকটি নিয়ম মানতে হবে বলে স্বাস্থ্য বিশেষজ্ঞরা মনে করে। স্বাস্থ্য অনুসারে বিশ্বাস করা হয় বাড়িতে একটি গোপাল মূর্তি রেখে যদি তাকে নিয়মিত নিষ্ঠা বলে পুজো করা হয় সেক্ষেত্রেও শুভ ফল লাভ করা সম্ভব। তবে দুটি বা তার বেশি গোপাল রাখার ক্ষেত্রেও কোনো নিষেধাজ্ঞা শাস্ত্রে জারি করা হয়নি। দুটি গোপাল রাখার ক্ষেত্রে শুধু কয়েকটি নিয়ম মানলেই শুভ ফল লাভ করা সম্ভব। তবে আগে জেনে নিই গোপাল বাড়িতে থাকলে কি কি নিয়ম মানা আবশ্যক, তারপরেই চলে যাব বাড়িতে একাধিক গোপাল থাকলে কি কি নিয়ম পালন করতে হবে। তাহলে চলুন শুরু করা যাক। পুরো পরিবার গোপালের কৃপা দৃষ্টি লাভ করতে প্রতিদিন পুজো দেন। এই পুজো করার কিছু নিয়মাবলী রয়েছে। প্রথমেই বাড়িতে গোপালের মূর্তি স্থাপন করতে হবে। সেই বাড়ির প্রত্যেক সদস্যরা স্নান করে ভগবানকে স্নান করিয়ে ভোগ দিয়ে নিজেরা কিন্তু তার আগে খাবেন না। পুজোর পর গোপালকে স্নান করিয়ে ভোগ খাইয়ে ওই ভোগ নিজেরা খান। বাড়ির যেই স্থানে গোপালের মূর্তি স্থাপন করা হয়েছে সেই স্থানে তুলসী কাঠের মালা অবশ্যই থাকা দরকার। শুধু তাই নয়, এটা যে ভোগ বা প্রসাদ গোপালকে দেওয়া হয় সেই ভোগ ও প্রসাদে তুলসীর পাতা যেন অবশ্যই থাকে, কারণ তুলসী ছাড়া ভগবান কোনোদিনই প্রসাদ গ্রহণ করেন না। পুজো দেওয়ার সময় ধুতি পরে বসতে পারেন ছেলেদের ক্ষেত্রে। গোপাল পুজোতে তাজা ফুল ব্যবহার করবেন, ফুল যেন বাসি না হয় সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে।
পুজোর সময় প্রদীপে তেল ব্যবহার করে নিশ্চয়ই আগুন জ্বালান অনেকে, তবে তেল ব্যবহার না করে ঘি দিয়েই কিন্তু প্রদীপ জ্বালাতে পারেন। সকাল সন্ধ্যা দুই বেলা প্রদীপ জ্বালাতে হবে। পুজোর আগে অনেকেই প্রসাদ খেয়ে ফেলেন, এটা করা যাবে না। এটা করলেই ঘরের লক্ষ্মী অসন্তুষ্ট হবে। গোপাল মূর্তি যেখানে রাখবেন সেখানে ময়ূরের পালক রাখবেন। এই ময়ূরের পালক গোপালের খুব প্রিয়। গোপাল মূর্তির সামনে অবশ্যই ভগবত গীতা রাখা প্রয়োজন, কারণ গীতাতে অর্জুনকে দেওয়া কৃষ্ণের উপদেশ রয়েছে। কোথাও ঘুরতে গেলে গোপালকে সঙ্গে নিয়ে যেতে পারেন। এছাড়াও কিছুক্ষণের জন্য বাড়ির বাইরে গেলে গোপালের মূর্তির ঘরে তালা লাগাবেন না। গোপালকে ছোট বালক হিসেবেই পুজো করা হয়, তাই গোপালকে একা রেখে কোথাও যাবেন না। চলুন এবার জেনে নিই বাড়িতে একের বেশি গোপাল থাকলে কি কি নিয়ম পালন করবেন। 1, বাড়িতে দুই বা তার বেশি লাড্ডু গোপাল থাকলে তাকে পুজো করার সময় ভোগ নিবেদন করতে গেলে অবশ্যই ভোগটি আলাদা আলাদাভাবে পরিবেশন করা উচিত। প্রসাদের ক্ষেত্রেও দুটি গোপালের জন্য দুটি আলাদা পাত্রে রাখা উচিত। 2, গোপাল ঠাকুরকে নানা ধরনের পোশাক পরিচ্ছদ পরিয়ে সুন্দর করে সাজানো হয়। বাড়িতে যদি দুটি বা তার বেশি গোপাল থাকেন, সেক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে দুটি গোপালের পোশাক যেন আলাদা আলাদা হয়। একই পোশাক কখনোই উভয়ের জন্য ব্যবহার করা যাবে না। 3, হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে বাড়িতে একাধিক গোপাল থাকতেই পারে, তবে অবশ্যই মাথায় রাখতে হবে প্রতিটি গোপালের মূর্তির আকার ও পরিমাপ যেন কোনোভাবেই এক হয়ে না যায়। ভিন্ন ভিন্ন আকৃতির গোপাল মূর্তি একসঙ্গে রাখলে তবেই সুফল পাওয়া যায়। শাস্ত্র অনুসারে গোপাল ঠাকুরের পুজো অত্যন্ত নিষ্ঠা ও ভক্তি সহযোগে সম্পন্ন করতে হয়। সেক্ষেত্রে অবশ্যই কিছু নিয়ম কানুন মেনে চলতে হয়। কোনো বাড়ির ঠাকুর ঘরের আসনে যে কটি গোপাল মূর্তি একসঙ্গে রাখা হোক না কেন, তাদের প্রত্যেকেরই চারবেলা ভোগ নিবেদন করা উচিত। শাস্ত্রের বিধান অনুসারে অবশ্যই মনে রাখতে হবে গোপালের ভোগ যেন সম্পূর্ণভাবে সাত্ত্বিক হয়। এছাড়াও গোপাল ঠাকুরকে নৈবেদ্য অর্পণের সময় তাতে তুলসী পাতা ও ডাল অর্পণ করলে গোপাল অত্যন্ত খুশি হন এবং ভক্তকে আশীর্বাদে ভরিয়ে তোলেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।